বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। হাজির হলাম আপনাদের সামনে আমাদের আজকের ভিডিও নিয়ে। শুরুতেই আমরা কিছু কোরআনের আয়াতের ব্যাপারে জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আস-সাজদা এর পাঁচ নং আয়াতে বলেন, তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন, অতঃপর তা তার কাছে পৌঁছাবে এমন একদিন যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছরের সমান। এছাড়া সূরা আল মাআরিজের চার নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরেশতাগণ এবং রূহ আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। এছাড়া Sura Hajj এর সাতচল্লিশ নং আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা আপনাকে আযাব ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ কখনো তার ওয়াদা ভঙ্গ করেন না। আপনার পালনকর্তার কাছে একদিন তোমাদের গণনার এক হাজার বছরের সমান। উক্ত আয়াত তিনটি কিছু লোকেরা অবৈজ্ঞানিক বলে প্রকাশ করতে চায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব উক্ত আয়াত তিনটির বৈজ্ঞানিকতা সম্পর্কে। বিষয়টি ভালোভাবে বোঝার জন্য আমাদের সর্বপ্রথম বুঝতে হবে দিন বলতে কি বোঝায় এবং কিভাবে দিনের হিসাব করা হয়। দিন বলতে আমরা সাধারণত চব্বিশ ঘন্টা বুঝি। এখন দিন মানে যে চব্বিশ ঘন্টা, এটা আমরা হিসাব করলাম কিভাবে? আসলে এই দিনের হিসাবটি করা হয় পৃথিবী তার নিজ অক্ষের উপর একবার ঘুরে আসতে যে পরিমাণ সময় লাগে তাকে বলা হয় প্রায় চব্বিশ ঘন্টা। পৃথিবী নিজ অক্ষে যে গতিতে ঘুরে তাকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। এ থেকে আমরা এটা বুঝলাম কোনো গ্রহ তার নিজ অক্ষে যে সময়ের মধ্যে একবার ঘুরে আসে ওই সময়কে ওই গ্রহের একদিন বলা হয়। ব্যাপারটি বুঝতে হলে আমাদের আরও একটি ব্যাপার বুঝতে হবে, সেটি বার্ষিক গতি। কোনো গ্রহ তার নক্ষত্রকে নিজের কক্ষপথে যে গতিতে ঘুরে তাকে বলা হয় বার্ষিক গতি, এবং নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে আসতে যে সময় লাগে তাকে বলা হয় বর্ষ বা বছর। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে একবার ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা প্রায়, যার হিসাব মতে আমাদের পৃথিবীর এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। বাকি যে ছয় ঘন্টা থাকে আমরা সেই ছয় ঘন্টার জন্য চার বছর পর পর অধিবর্ষ বা লিপ ইয়ার হিসাব করি। সেজন্য চার বছর পর পর ফেব্রুয়ারি মাসে আটাশ দিন এর বদলে উনত্রিশ দিন হিসাব করে থাকি। মোট কথা, কোনো গ্রহ তার নক্ষত্রকে কেন্দ্র করে নিজ কক্ষপথে একবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে বলা হয় ওই গ্রহের এক বছর। এখন একটি প্রশ্ন তৈরি হচ্ছে, সব গ্রহেরই কি দিন এবং বছর এক সমান? উত্তর হবে না। এটা নির্ভর করে নক্ষত্রের আকার, তাদের দূরত্ব ইত্যাদি আরও বহু বিষয়ের উপর।
শুধুমাত্র আমাদের সৌরজগতের গ্রহগুলোর উদাহরণ দিয়ে উক্ত আয়াতসমূহের বৈজ্ঞানিকতার প্রমাণ দেওয়া সম্ভব। এর দ্বারা পবিত্র কোরআনই যে আধুনিক বিজ্ঞানের মূল মন্ত্র তা স্পষ্ট হয়ে যাবে। আমাদের সৌরজগতে গ্রহ সংখ্যা আটটি। প্রথমে বুধ গ্রহ সম্পর্কে জেনে নেওয়া যাক। আমাদের সৌরজগতের সূর্য থেকে বুধ গ্রহের দূরত্ব প্রায় পাঁচ কোটি আশি লক্ষ কিলোমিটার। এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর অষ্টআশি দিনের সমান, অর্থাৎ পৃথিবীর অষ্টআশি দিন বুধ গ্রহের এক বছর। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বুধ গ্রহকে নিজের অক্ষে একবার ঘুরতে সময় নিতে হয় পৃথিবীর একশো পঁচাত্তর দিন। তাহলে বলা যায় বুধের একদিন সমান বুধের দুই বছর, এবং পৃথিবীর একদিন আর বুধের একদিনের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুধ গ্রহকে সৃষ্টি করেছেন সম্পূর্ণ আলাদা একটি টাইম ফরম্যাটে। এরপরের তালিকায় রয়েছে শুক্র গ্রহ বা ভেনাস। এটি পৃথিবীর দুশো পঁচিশ দিনে সূর্যকে একবার ঘুরে আসতে পারে, তাই পৃথিবীর দুশো পঁচিশ দিনে শুক্রের এক বছর, এবং এর একটি দিন একশো ষোলো দশমিক পঁচাত্তর দিনের সমান, অর্থাৎ শুক্রের এক দশমিক নয় দিনে শুক্রের এক বছর। সূর্য থেকে তৃতীয় গ্রহ পৃথিবী, যার দিন ও বছর সম্পর্কে আপনারা সকলেই অবগত। এর পরের গ্রহটি হচ্ছে মঙ্গল বা মার্স। মঙ্গল ছয়শো সাতাশি দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, অর্থাৎ পৃথিবীর দুই বছরের কিছু কম সময়ে এটির এক বছর, এবং পৃথিবীর চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিটে মঙ্গল গ্রহের একদিন। আমাদের সৌরজগতের তার পরবর্তী গ্রহ হচ্ছে বৃহস্পতি বা জুপিটার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। উনআশিটি উপগ্রহ বৃহস্পতি গ্রহকে প্রদক্ষিণ করে যাচ্ছে। বৃহস্পতি পৃথিবীর এগারো বছর দশ মাসে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সক্ষম হয়, অর্থাৎ পৃথিবীর এগারো বছর দশ মাসে বৃহস্পতির এক বছর। কিন্তু নয় ঘন্টা পঞ্চাশ মিনিটে নিজ অক্ষে বৃহস্পতি একবার ঘুরতে সক্ষম হয়, অর্থাৎ পৃথিবীর সময়ের মাত্র নয় ঘন্টা পঞ্চাশ মিনিটে বৃহস্পতি গ্রহের একদিন। আমাদের তালিকার পরের গ্রহটির নাম শনি বা স্যাটার্ন। আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। শনি গ্রহের চারপাশে একটি বলয় বা বেল্ট রয়েছে, যেটি শনি গ্রহকে অন্যান্য গ্রহ থেকে করেছে সম্পূর্ণ আলাদা ও আকর্ষণীয়। শনি গ্রহ পৃথিবীর উনত্রিশ বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে আসে, অর্থাৎ পৃথিবীর উনত্রিশ বছরে শনি গ্রহের এক বছর।
কিন্তু শনি গ্রহের আহ্নিক গতি বেশি হওয়ায় মাত্র দশ ঘন্টা উনত্রিশ মিনিটে শনি গ্রহের একদিন। আশ্চর্যজনকভাবে ইউরেনাস নামক এই নীল গ্রহটির সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে চুরাশি বছর, অর্থাৎ আমাদের চুরাশি বছরে ইউরেনাস এর এক বছর। পৃথিবীর প্রায় সতেরো ঘন্টা পনেরো মিনিটে ইউরেনাস এর একদিন। আবার নেপচুন গ্রহে পৃথিবীর একশো পঁয়ষট্টি বছরে নেপচুন গ্রহের এক বছর, কিন্তু নেপচুন মাত্র ষোলো ঘন্টায় তার অক্ষে এক ঘূর্ণন সম্পন্ন করে। এতক্ষণের এই বর্ণনায় আমরা একথা বলতে পারি যে গ্রহভেদে সময়ের আপেক্ষিকতা প্রকাশ পায়। বিজ্ঞানের উন্নতির ফলে মহাবিশ্ব লক্ষ কোটি বিলিয়ন নক্ষত্রের সমন্বয়ে গঠিত সে কথা আমরা জানতে পারি। আবার প্রত্যেকটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে অগণিত গ্রহ। প্রত্যেকটি গ্রহেরই রয়েছে আলাদা আলাদা টাইম স্কেল, যার কারণে প্রত্যেক গ্রহের সময়ের হিসাব হবে সম্পূর্ণ আলাদা। তাই পবিত্র কোরআনে পাকের উক্ত আয়াতসমূহে যে কথা বলা হয়েছে তা একশো পার্সেন্ট বিজ্ঞানসম্মত। যেই সৃষ্টিকর্তা এত নক্ষত্র ও গ্রহ সৃষ্টি করতে সক্ষম এবং প্রত্যেক গ্রহের টাইম স্কেল আলাদাভাবে সেট করতে সক্ষম, সেই আল্লাহ পাকের দ্বারা হাজার বছরের কিংবা পঞ্চাশ হাজার বছরের সমান দিন সৃষ্টি করাও অসম্ভব নয়। আর আমরা মুসলিমদের এই আয়াতসমূহের উপর বিশ্বাস স্থাপন করতে কোনো প্রমাণ লাগে না, প্রমাণ ছাড়াই আমরা বিশ্বাস করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ ও ভালো রাখুন, এই কামনায় শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।